অন্ধকার বলতে এই পৃথিবীতে কোনো কিছুই নেই, বরং আমরা অন্ধকার বলতে যা বুঝি তা হচ্ছে আলোর অনুপস্থিতি। বিজ্ঞানীরা যা গবেষণা করে আহ, বিবেচ্য হিসাবে নিয়েছে তা হচ্ছে যে আলোর অনুপস্থিতি যখন তৈরি হয় তখন আমরা সেটাকে অন্ধকার হিসাবে বিবে- বিবেচনায় নেই। এবার যদি আমরা চিন্তা করি যে খারাপ বলতে কি আসলেই পৃথিবীতে কোনো কিছু রয়েছে? না, খারাপ বলতে এই পৃথিবীতে কোনো কিছুই নেই, বরং আমরা খারাপ বলতে যা বুঝি তা হচ্ছে ভালোর অনুপস্থিতি। আপনি যদি চিন্তা করেন যে যখন আমরা আমাদের মায়ের গর্ভ থেকে যখন আমরা বের হই তখন কি আমরা কেউই খারাপ হয়ে জন্ম নেই? আমরা মায়ের গর্ভ থেকে যখন বের হই তখন কিন্তু আমরা সবাই ভালো হয়ে জন্ম নেই। আমরা যখন সমাজের সাথে ভালো পরিবেশে যখন আমরা একটু একটু করে বড় হই তখন আমাদের মধ্যে ভালোর উপস্থিতিটা বিদ্যমান থাকে। কিন্তু যখন আমরা খারাপের সাথে বা খারাপ পরিবেশের সাথে মিশ্রিত হই তখন আমাদের মধ্যে ভালোর অনুপস্থিতি হতে থাকে এবং খারাপের উপস্থিতি তৈরি হতে থাকে। তখনই আমরা সেটাকে খারাপ হিসেবে বিবেচনা নেই। কাজেই মানুষ খারাপ হয়ে জন্ম নেয় না, মানুষ পরিবেশের সাথে চলতে চলতে কেউ খারাপ হয়, আবার মানুষ ভালো হয়ে জন্ম নেয়, ভালো পরিবেশের সাথে থাকতে থাকতে সে ভালো সে হিসাবে থেকে যায়। কাজেই খারাপ বলতে পৃথিবীতে কোনো কিছুই নেই। আপনি চিন্তা করুন যে আপনার মধ্যে কি খারাপের উপস্থিতি রয়েছে না ভালোর খারাপের অনুপস্থিতি উপস্থিতি রয়েছে নাকি ভালোর অনুপস্থিতি রয়েছে। কাজেই ব্যক্তি জীবনে আমাদের উচিত এমন পরিবেশে চলা যাতে আমাদের মধ্যে ভালোর অনুপস্থিতি তৈরি না হয়। ধন্যবাদ।